প্রিয় মুসলিম ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকে আছে পবিত্র কোরআন পড়তে চায়, কিন্তু শিখার কোনো ভালো ব্যবস্থা পাই না। তো আসুন আপনাকে বলবো, হতাশ হবেন না, আসুন আমরা কোরআন শিখি। এবং অনেকে আছে আগে কোরআন পড়তে পারতো, এখন না পড়তে পড়তে আর পড়া পড়তে পারে না, কোরআন ভুলে গিয়েছে। আপনাকে বলবো আপনি এই ভিডিও দেখুন আর কোরআন ধীরে ধীরে শিখুন ইনশাআল্লাহ। আসুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি কফটা লামকে ধরবে, কারণ লামের উপরে জজম, তাই কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লামকে ধরবে, লামের উপরে তাসদিদ, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, হা পেশ হু, হু ওয়াল লা হু, হামজা জবর আ, হা জবর হা, এটি লম্বা হা, এটিকে গলায় চেপে পড়তে হবে। দাল দুই পেশ দুন, আহাদুন, কুল হু আল্লাহু আহাদ। যখন দেখবেন আলিফে জবর অথবা জের অথবা পেশ, তখন আলিফকে হামজা বলতে হবে। হামজা লাম জবর আল, হামজা লামকে ধরবে, লামের উপরে তাসদিদ, তাই লাম খারা জবর লা, আল্লাহ, হা সৎ পেশ হুস, সৎ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, আল্লাহ হুস সামাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদে, লাম ইয়া লিদে, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, লাম মিমকে ধরবে, মিমের উপরে জজম।
ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদে, ওয়ালাম ইউ লাদে, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ এটি লামকে ধরবে, নুনটাকে বাদ দিয়ে পড়বেন। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল লা, হা উল্টা পেশ হু, উল্টা পেশ যেখানে থাকবে সেখানে এক আলিফ টান দিয়ে পড়বেন। কাফ পেশ কু, ফা পেশ ফু, কু ফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান। হামজা জবর আ, হা জবর হা, আ হা, দাল দুই পেশ দুন, আহাদুন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। দালের উপরে একটি জজম বসবে মনে মনে। যখন দেখবেন ওয়াকফ, এটা হচ্ছে ওয়াকফা, ওয়াকফা করার সময় এক জবর এক জের এক পেশ অথবা দুই জের দুই পেশ, এই পাঁচটি চিহ্ন থেকে যে কোনো একটি চিহ্ন থাকবে, তখন এই চিহ্নকে বাদ দিয়ে মনে মনে একটি জজম অথবা সাকিন বসাবেন। জজম, সাকিন, সুকুন একই জিনিস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, জজম হবে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তা বাকে ধরবে, তা বা জবর তাব, বাটি আবার এই তাকে ধরবে। তা বা জবর তাব, বাটা আবার হবে, বা এটা তাকে ধরবে, বা তা জবর বাত, তাব্বাত, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, উপরে ঢেউ চিহ্ন, তিন আলিফ টান হবে এটা। ইয়াদা। হামসা জবর আ, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন অথবা জেরের বামে জজমওয়ালা ইয়া, এক আলিফ টান দিবেন। লাম জবর লা, হা জবর হা, লা হা, বা এটি ওয়াওকে ধরবে, বা ওয়াও জের বিউ, ওয়াও আবার হবে, ওয়াও জবর ওয়া, তাটা বাকে ধরবে, তা বা জবর তাব, বা জবর বা, ওয়া তাব বা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। মিম আলিফ জবর মা, উপরে দেউ চিহ্ন, তিন আলিফ টান হবে। হামজা গইন জবর আগ, নুন খারা জবর না, উপরে খারা জবর এক আলিফ টান হবে। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মা লু, হা উল্টা পেশ হু, উল্টা পেশ হলে এক আলিফ টান দিবেন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সা ইয়াস, লাম খারা জবর লা, সায়াস লা, নুন আলিফ জবর না, র দুই জবর রং, এটি ইকফা গুন্না হবে। জাল আলিফ জবর জা, টান দিবেন। তা জবর তা, জা তা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। সায়াসলা নারাং লাহাব। ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামসা জবর আ, ওয়াম র আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, টান দিবেন। ওয়াম রা আ তু হু। হা লম্বা হা, গলা চেপে পড়তে হবে। হা মিম জবর হাম, হাম ওয়াজিব গুন্না হবে এটা। মিম আলিফ জবর মা, লাম জবর লা, তা লাম জবর তাল, হাম্মা লা তাল। হা জবর হা, ত জবর ত, বাজের বি, হা ত বি। ওয়ামরাআতুহু হাম্মা লাতাল হাতব। ফা ইয়াজের ফি, একালিফ টান দিবেন। জিম ইয়াজের জি, টান হবে। দাল জের দি, হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে। হা বা জবর হাবে, এটি হবে কল কলা। লাম মিম পেশ লুম, এই নুন এটি বাদ দিবেন, মিম এটি এই মিমকে ধরবে। মিম মিম জেরে মিম, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাইসা দিন। ফি জি দিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, জজম হবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, জজম হবে। সায়াসলা নারান যাতা লাহাব, জজম হবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, জজম হবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, জজম হবে।
আলহামদুলিল্লাহ, যারা এইভাবে বানান এবং রিডিং করে কোরআন পড়তে চান তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকুন। নিয়মিত নামাজের সূরা এবং দোয়া, পবিত্র কোরআন শিখার নিয়ম সবগুলো এখানে শেখানো হবে ইনশাআল্লাহ। তো যারা কোরআন শিখতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।